আপনি কি বারবার চেষ্টা করেও নিজেকে বদলাতে পারছেন না? জীবন কি বারবার আপনাকে থামিয়ে দিচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি বলবো এমন ১০টি প্রমাণিত উপায়, যেগুলো ব্যবহার করে আপনি নিজেকে পুরোপুরি বদলে ফেলতে পারবেন, অভ্যাস, মনোভাব আর নিজের ভিতরের শক্তি। শেষে আমি একটি বাস্তব গল্প বলবো, যা হয়তো আপনার চোখে জল এনে দেবে এবং বদলাতে বাধ্য করবে। তাই এক সেকেন্ডও মিস করবেন না। এইরকম অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন কোনো ভিডিও মিস না হয়। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন বা অনুভব করেন যে এটা আপনার জন্য দরকারি, তাহলে এখনই একটা লাইক দিন। এটা আমাকে বুঝতে সাহায্য করবে যে এমন কন্টেন্ট আপনাদের দরকার। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি নিজেকে কিভাবে বদলাতে চান আর কোন পয়েন্টটা আপনার জীবনে সবচেয়ে বেশি কাজ করবে। নিজেকে পরিবর্তন করার উপায়, নতুন এক জীবনের শুরু। প্রত্যেক মানুষ জীবনে কোনো না কোনো সময় নিজেকে বদলাতে চায়। কখনো খারাপ অভ্যাস থেকে বেরিয়ে ভালো পথে আসার জন্য, কখনো ব্যর্থতা থেকে উঠে দাঁড়ানোর জন্য, আবার কখনো জীবনে কিছু বড় অর্জনের লক্ষ্য নিয়ে নিজেকে গড়ে তোলার জন্য। তবে নিজের পরিবর্তন সহজ নয়। এর জন্য দরকার একাগ্রতা, আত্মবিশ্বাস এবং ধারাবাহিক চেষ্টা। এই প্রবন্ধে আমরা জানব কিভাবে ধাপে ধাপে নিজেকে পরিবর্তন করা যায়, মন থেকে শুরু করে দৈনন্দিন জীবনের অভ্যাস পর্যন্ত। নিজেকে বদলানো মানে শুধু বাইরে থেকে পরিবর্তন নয়, ভিতরটা থেকে পরিবর্তন আনাটাই আসল। ১. নিজেকে জানুন, আত্মপরিচয়ের প্রথম ধাপ। নিজেকে বদলাতে হলে আগে নিজেকে জানতে হবে। নিজেকে কি চাই, কোন ভুলগুলো আমাকে পিছনে টেনে রাখছে, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করুন। নিজের শক্তি ও দুর্বলতা চিনুন। কোন পরিস্থিতিতে আপনি ভেঙে পড়েন আর কোনটাতে জ্বলে ওঠেন তা বোঝার চেষ্টা করুন। ডায়েরি লিখুন। নিজের ভাবনা, আবেগ, পরিকল্পনা সেখানে লিপিবদ্ধ করুন। কথা মনে রাখবেন, যে নিজেকে চেনে সে নিজের ভবিষ্যৎও বদলে ফেলতে পারে। ২. মানসিকতা বদলান, আমি পারব ভাবনা আনুন। আমরা অনেক সময় নিজের সামর্থ্যে বিশ্বাস হারিয়ে ফেলি। মনে হয় আমি তো এমনই, আমার দ্বারা হবে না, আমার ভাগ্য খারাপ। এই ধরনের চিন্তা থেকেই আসে নেতিবাচকতা। কি করবেন? প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি বদলাতে পারি, আমি পারব, আমি নিজের সেরা রূপ গড়ে তুলব।
ব্যর্থতা মানেই শেষ নয়, এই মনোভাব রাখুন। সফল মানুষের গল্প পড়ুন বা শুনুন, তা আপনাকে নতুন প্রেরণা দেবে। উদাহরণ, আব্দুল কালাম যখন ছোট ছিলেন তখনও জানতেন না ভবিষ্যতে তিনি ভারতের রাষ্ট্রপতি হবেন, কিন্তু তিনি বিশ্বাস রাখতেন নিজের উপর। ৩. অভ্যাস বদলান। ছোট ছোট অভ্যাসই বদল আনে। মানুষের চরিত্র গড়ে ওঠে তার প্রতিদিনের অভ্যাস দিয়ে। আপনি যদি প্রতিদিন সময় নষ্ট করেন, অলস থাকেন, নেতিবাচক কথা বলেন, তাহলে নিজের অজান্তেই আপনার জীবন সেই দিকেই যাবে। ভালো অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন একটি ভালো বই পড়ুন, কম হলেও ১০ মিনিট। সকালে উঠে শরীরচর্চা করুন। নিজের সময়কে পরিকল্পনা করে ব্যবহার করুন। অন্যকে সম্মান দিন ও ইতিবাচক কথা বলুন। একটি টিপস, একবারে বড় পরিবর্তন আনতে যাবেন না। প্রথমে একটি ছোট অভ্যাস বদলান। যেমন, রাত ১২টার বদলে রাত ১১টায় ঘুমানো শুরু করুন। ৪. নিজেকে ক্ষমা করুন, ভুল থেকে শিক্ষা নিন। অনেকেই নিজের পুরনো ভুলের জন্য নিজেকে দোষ দিতে দিতে বিষণ্ণ হয়ে পড়েন। মনে রাখবেন, ভুল করাটা দোষ নয়, ভুল থেকে না শেখাটাই দোষ। কিভাবে নিজেকে ক্ষমা করবেন? পুরনো ভুলগুলো লিখে ফেলুন, কেন সেটা ঘটেছিল সেটা বুঝুন। সেই ভুলগুলো থেকে আপনি কি শিখেছেন তা লিখুন। নিজেকে বলুন, আমি মানুষ, আমি ভুল করতেই পারি, কিন্তু আমি বদলাব। অনুপ্রেরণামূলক কথা, যে নিজেকে ক্ষমা করতে পারে সে আবার নতুনভাবে শুরু করতে পারে। ৫. লক্ষ্য নির্ধারণ করুন। পরিষ্কার লক্ষ্য মানেই অর্ধেক সফলতা। নিজেকে বদলাতে চাইলে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে। লক্ষ্যহীন মানুষকে বাতাস যেদিকে নিয়ে যায় সেদিকেই যেতে হয়। আপনার লক্ষ্য হতে পারে ৬ মাসের মধ্যে পড়াশোনায় ভালো করা, নিজের ব্যবসা শুরু করা, নিজেকে ফিট রাখা, আত্মবিশ্বাস গড়ে তোলা। স্মার্ট মডেল অনুসরণ করুন। স্পেসিফিক, নির্দিষ্ট। মেজারেবল, পরিমাপযোগ্য। অ্যাচিভেবল, যথোপযুক্ত। রিয়েলিস্টিক, বাস্তবসম্মত। টাইমবাউন্ড, সময় নির্ধারিত। ৬. না বলা শিখুন, আত্মনিয়ন্ত্রণ গড়ে তুলুন। নিজের পরিবর্তন আনতে গেলে অনেক কিছু থেকে নিজেকে দূরে রাখতে হবে। যেমন অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহার, বিষাক্ত সম্পর্ক, অহেতুক আড্ডা, অলসতা, এই জিনিসগুলো থেকে নিজেকে রক্ষা করতে শিখুন না বলতে। মনে রাখবেন, নিজের জীবনের দায়িত্ব আপনার হাতে। তাই যেটা আপনার সময় নষ্ট করে সেটার থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। 7. সঠিক মানুষদের সঙ্গে সময় কাটান, পরিবেশ বদল করুন। যারা আপনার স্বপ্নে বিশ্বাস করে না, আপনাকে অবজ্ঞা করে, সর্বদা নেতিবাচক কথা বলে, তাদের সঙ্গে দীর্ঘদিন সময় কাটালে আপনি ধীরে ধীরে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলবেন। কি করবেন? এমন মানুষদের সঙ্গে মিশুন যারা পরিশ্রমী, ইতিবাচক ও উৎসাহ দেন। ভালো বন্ধু বাছুন। অনুপ্রেরণামূলক ভিডিও দেখুন, বই পড়ুন। উক্তি: পাঁচজন মানুষের গড় আপনি, যাদের সঙ্গে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। 8. ধৈর্য ধরুন, দ্রুত ফল আশা করবেন না। নিজেকে বদলানো মানে একটা গাছকে বড় করা। আপনি যদি আজই বীজ বপন করেন, কাল ফল পাবেন না। ধৈর্য ধরতে হবে, নিয়মিত জল দিতে হবে, ঠিকঠাক যত্ন নিতে হবে। আপনি যদি প্রতিদিন 1% ভালো হন, এক বছর পর আপনি 37 গুণ ভালো হয়ে যাবেন। নিয়ম: কনসিস্টেন্সি is the key, মানে হল ধারাবাহিকতাই মূল। 9. নিজের উপর পুরস্কার দিন, নিজেকে উৎসাহ দিন। কোনো লক্ষ্য পূরণ করলে বা কোনো খারাপ অভ্যাস থেকে বেরিয়ে এলে নিজেকে ছোট্ট পুরস্কার দিন। এটা হতে পারে আপনার পছন্দের কিছু খাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, নতুন একটি বই কেনা। এতে আপনি আরও উৎসাহ পাবেন। 10. প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন কেন আপনি বদলাতে চান। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে বলুন, আমি কেমন হতে চাই? কেন আমি নিজেকে বদলাতে চাই? আমি কি সঠিক পথে আছি? একটা কাগজে লিখে রাখুন, আমি বদলাতে চাই কারণ আমি আমার জীবনকে ভালোবাসি। আমি একটা উদাহরণ হতে চাই। আমি নিজের ভবিষ্যৎ নিজেই গড়তে চাই। নিজেকে পরিবর্তন করা মানে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া। এটা কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে নিজের উপর এবং প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে হবে। স্মরণীয় উক্তি: জীবন বদলাতে চাইলে আগে নিজেকে বদলাতে হবে, কারণ পৃথিবী তখনই বদলায় যখন তুমি বদলাও। নিজেকে বদলানো সহজ নয়, কিন্তু যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, একদিন আপনি নিজের সেরা সংস্করণে পৌঁছে যাবেন। বিশ্বাস রাখুন নিজের উপর। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একজন বন্ধুকে শেয়ার করুন, যার জীবনেও হয়তো এই পরিবর্তনের দরকার। আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল UDYOM BANGLA এখনই সাবস্ক্রাইব করুন। সামনে এমন এক বাস্তব গল্প আনছি যা আপনার চিন্তাধারা বদলে দেবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আপনি বদলাতে পারলে আপনার পুরো জীবন বদলে যাবে। দেখা হবে পরের ভিডিওতে।